হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফাটাফাটি অফারে লেহেঙ্গা শাড়ি, লেহেঙ্গাগুলো। এগুলো কিন্তু আমাদের ঈদের পরের যে কালেকশনগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো সাথে সাথে আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো এই লেহেঙ্গাগুলো আপনারা একদম ফাটাফাটি অফারে পেয়ে যাবেন।
ফাটাফাটি বিয়ের লেহেঙ্গা,
এগুলো কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম আপডেট ডিজাইন, লেয়ারের কাজগুলো দেখেন, বডির কাজগুলো দেখেন, ওড়না টপ অসাধারণ সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অফারে পেয়ে যাবেন, যেগুলো মিনিমাম বাহির থেকে, ভাই জিসান ভাই, এগুলো বাহিরের প্রাইস কত?
এগুলো বাইরের প্রাইস আট থেকে দশ হাজার টাকা লাগবে ভাই। এগুলো এগুলো কিন্তু রোলেক্স জরি ভাই, জরিগুলো দেখাই দিন, ঠিক আছে? আর এখানে কিন্তু মিনাকারি দেওয়া আছে, মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে এগুলো
এগুলো কিন্তু মিনিমাম বারো দশ থেকে বারো হাজার টাকা প্রাইসের লেহেঙ্গাগুলো আমরা কিন্তু আপনাদেরকে দিব একদম অফার প্রাইসে। এগুলো কিন্তু রোলেক্স জরি, অরিজিনাল রোলেক্স জরি। দেখেন এই যে কালারগুলো কি, প্রত্যেকটা ডিজাইন এবং কালার
এগুলা এগুলা বারো হাজার টাকা দামের, বারো হাজার টাকা দামের, মিনিমাম বারো হাজার টাকা দামের লেহেঙ্গা এগুলো, এগুলো ব্রাইডাল।
দেখেন। বারো হাজার টাকার লেহেঙ্গাগুলো কিন্তু Morriom Sharee Ghar আজকে আপনাদেরকে একদম মানে ধামাকা একটা অফারে দিয়ে দিবে, যেগুলো বাইরে থেকে নিতে গেলে আপনাদের দশ থেকে বারো হাজার টাকা প্রাইস পড়বে। তো অবশ্যই Morriom Sharee Ghar-এ চলে আসবেন, আপনাদের কষ্টের টাকাটা কিন্তু সেভ করে দিবে। আর এই লেহেঙ্গাগুলো Morriom Sharee Ghar দিয়ে দিবে আপনাদেরকে মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা মানে
অফার প্রাইসে।
অবিশ্বাস্য ধামাকা, অবিশ্বাস্য ধামাকা।
অবিশ্বাস্য দাম। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, কারণ এগুলো ব্রাইডাল লেহেঙ্গা মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইসে সেল করে। তো আমরা কিন্তু আমরা কিন্তু Morriom Sharee Ghar-টা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু রিজনেবল প্রাইসে সেল হয়। তো আমরা কিন্তু লাভের চিন্তা করি না, আমরা চিন্তা করি আমাদের কাস্টমার সবসময় আমাদের থেকে নিয়ে জিতুক আর ওনাদের কষ্টের টাকাটা সেভ হোক। তো এই শাড়ি লেহেঙ্গাগুলো আপনারা নিলে একদম আপনাদের কষ্টের টাকাটা সেভ হবে। দেখা যায় একটা লেহেঙ্গা বাজেটে আপনারা কিন্তু লেহেঙ্গার সাথে আরও দুইটা শাড়ি কিনতে পারবেন। এই লেহেঙ্গাগুলো নিলে দেখা যায় একটা যেই লেহেঙ্গাগুলো একটা বাজেট করবেন, আর এই লেহেঙ্গাগুলো ওই বাজেটে নিলে দেখা যায় আপনারা এটার সাথে আরও দুইটা শাড়ি কিন্তু কিনতে পারবেন। এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য একদম অফারে নিয়ে আসছি মাত্র আঠাইশশো টাকা। তো দেখেন এই একটা লেহেঙ্গা, এটার ইটা দেখেন, লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, একদম সাচ্চা জরির কাজ।
এগুলোর ভিতরে কিন্তু can can দেওয়া আছে ভাই,
মামা একটু লেয়ার এটা ধরেন, একটু গিয়ারটা ধরেন, দেখেন গিয়ারের কাজটা দেখেন, লেয়ারটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ। আর উপরে কোমর থেকে কিন্তু কাজটা হবে একদম ছোট ছোট, একদম ডিফারেন্স একটা লেহেঙ্গা। এটা কিন্তু একদম সাচ্চা জরির কাজ, এটা কিন্তু অরিজিনাল সাচ্চা জরির কাজ। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা। ওনার টপসটা দেখেন, তো প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ওড়না এবং টপস আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। টপসটা একটু দেখাই, দেখেন কত গর্জিয়াস টপস। অনেক ভাইয়ার আপুরা মনে করতে পারেন যে আঠাশশো টাকা প্রাইসের লেহেঙ্গা টপসগুলো মনে হয় হালকা হবে, কিন্তু না, দেখেন টপস ওড়না কিন্তু গর্জিয়াস। দেখেন একটা কাজ সামনে পড়বে, একটা কাজ পিঠে পড়বে, আর দুই হাতে দেখেন দুইটা কাজ পড়বে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদেরকে একদম অফার প্রাইসে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা। দেখেন এই একটা লেহেঙ্গা, এটা হলো লাল মেরুনের ভিতরে সম্পূর্ণ হালকা মাল্টিমিনা কাজ আছে। এই লেহেঙ্গাটা কিন্তু হালকা মাল্টিমিনা কাজ আছে লেয়ারের ভিতরে, আর ফুল বডিটা কিন্তু একদম লতানো কাজ করে। দেখেন কত গর্জিয়াস, can can সহ, ভাই can can একটু দেখা দেন। এই দেন প্রত্যেকটাতে কিন্তু can can সহ, একদম can can সহ লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র আঠাশশো টাকা।
প্রত্যেকটাতে can can দেওয়া আছে। হ্যাঁ, এই can can দেওয়া আছে,
ওড়না টস ম্যাচিং, ওড়না টস ম্যাচিং এবং গর্জিয়াস কাজ করা।
মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর ওনাটা হচ্ছে।
দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
দেখেন এই একটা লেহেঙ্গা, এটা হলো নেকলেস ডিজাইন, একদম আপডেট হিট একটা কালেকশন বর্তমানে। দেখেন লেয়ারের কাজটা একদম ডিফারেন্স, আমি একটু দেখেন লেয়ারটা ঘুরে দেখেন, লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জে। দেখেন একদম যখন লেহেঙ্গাটা আপনারা ম্যাকিং করবেন তখন লেয়ারের কাজটা কিন্তু একদম ছড়ানো থাকবে, আর কোমর থেকে কিন্তু এই কাজটা আসবে। নেকলেস ডিজাইনটা কিন্তু একদম কোমর থেকে বেলের কাজটা গর্জ, বিছা কাজটা আসবে। আর অন্য টপসটা কিন্তু গর্জেস ম্যাচিং পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকায়। তারপর ওই লেহেঙ্গাটা ধরো।
খুবই সুন্দর ডিজাইন গুলো, অনেক সুন্দর,
আর অনেক আপুরা ভাইয়ারা কিন্তু একটু ওয়াইন মেরুন চান, তো এই ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব একটা আপডেট কালেকশন। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। এটা লেয়ারের কাজটাও কিন্তু একটু ব্যতিক্রম পাবেন, তারপর লেয়ার থেকে একটু মাঝখানে গেলে আবার কাজটা একটু ডিফারেন্স থাকবে। আর কোমর থেকে যে কাজটা একদম বিছা কাজ, একদম পিটানো কাজ করা, লতানো কাজ। তো এই লেহেঙ্গাটাও কিন্তু আমরা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনাদের জন্য দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। যদি আপনাদের বিশ্বাস না হয় অবশ্যই যাচাই করে দেখে নেবেন আশেপাশে কী দামে এগুলো সেল করতেছে, আপনারা যাচাই করে নেবেন, দেখে নেবেন। আমরা কিন্তু আমরা কিন্তু আমরা এখানে লাভের চিন্তা করতেছি না, জাস্ট সেলের জন্য, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য মরিয়ম শাড়িঘর এই লেহেঙ্গাগুলো একদম অফারে দিচ্ছে মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা এগুলো।
দেখেন এই লেহেঙ্গাটা আপনারা দেখেন কত গর্জেস লেহেঙ্গা, কত গর্জেস লেহেঙ্গা।
খুবই সুন্দর লেহেঙ্গাটা, তিনটা লেয়ারের ডিজাইন করা ভাই।
মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইস পড়ে। যারা লেহেঙ্গা কিনছেন তারা বলতে পারবেন এই লেহেঙ্গাগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইস পড়ে। তো মরিয়ম শাড়িঘর কিন্তু আপনাদের জন্য একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছে মাত্র আঠাশশো টাকা।
মরিয়ম সাহেব মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
দেখা যায় আপনার একটা লেহেঙ্গার বাজেট করলেন আট থেকে দশ হাজার টাকা, তো আমাদের এখানে আসলে আপনার রিজনেবল প্রাইসে নিয়ে যাবেন, সাথে শাড়িও নিতে পারবেন, অন্য অন্য শাড়ি গিফটের শাড়িও নিতে পারবেন। দেখা যায় লেহেঙ্গার বাজেটে আপনার সব বিয়ের কেনাকাটা হয়ে যাবে। তো অবশ্যই আপনার মরিয়ম শাড়িঘরে আসবেন, আসলে এই শাড়ি লেহেঙ্গাগুলো অফার নিয়ে নেবেন মাত্র আঠাইশশো টাকা। দেখেন মামা কি নিয়ে আসছে, দেখেন এই যে মামা যে লেহেঙ্গাটা খুলছে একদম অসাধারণ, মনে হচ্ছে যে পুরোটাই গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, কত গর্জেস। লেয়ারের কাজটা একটু দেখেন, একদম ডিফারেন্স কাজ। এটা কিন্তু আপনার ডাবল জড়ি দিয়ে কাজ করা হয়েছে ডিজাইনটা। আর কোমরের থেকে একদম মাঝখানে যে কাজটা থাকবে একদম আপডেট ডিজাইন, কাজগুলো কিন্তু একদম নিখুঁত, একদম বিছা কাজ, অরিজিনাল সাচ্চা জড়ি দিয়ে কাজ করা লেহেঙ্গাগুলো। ঘেয়ারগুলো কিন্তু অনেক বড় বাটারফ্লাই ঘেয়ার। আর এগুলো কিন্তু এই ক্যানক্যান সহ, এই লেহেঙ্গাগুলো কিন্তু ক্যানক্যান সহ, ওড়না টপ ম্যাচিং।
প্রত্যেকটা লেহেঙ্গা can can দেওয়া আছে এগুলো,
টপটা কিন্তু আমি দেখাই দিছি প্রথমে যে টপটা কিন্তু গর্জেস, অনেক গর্জেস টপ। দেখেন আবার একটু দেখাই, দেখেন টপগুলো কিন্তু গর্জেস, কোনোটা কিন্তু হালকা না। টপ এগুলো কিন্তু টপস বানাতে পারবেন আপনারা। অনেক লেহেঙ্গা দেখা যায় ব্লাউজ স্টাইলে থাকে, কিন্তু এগুলো টপস স্টাইলে দেখেন কত গর্জেস, সামনে পিঠে আর দুই হাতে। অনেক লেহেঙ্গাগুলো টপসগুলো দেখবেন যে সামনের কাজটা সামনের কাজটা গর্জেস থাকে, পিছের কাজটা হালকা থাকে। এটা কিন্তু পিছেও গর্জেস, সামনেও গর্জেস, আর দুই হাতাটা কিন্তু একদম থ্রি কোয়ার্টার হাতা করতে পারবেন। তো এই লেহেঙ্গাটাও আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়।
খুবই সুন্দর দেখেন, রেড কালার, সিঁদুর লাল,
দেখেন যারা একটু রেডিশ লাল চান, রেডিশ লাল মানে একদম সিঁদুর লাল না, একটু মরিচা লাল যেটা, দেখেন কত সুন্দর একটা মরিচা লালের ভিতরে লেয়ারের কাজটা কিন্তু একদম ডিফারেন্স, ডিফারেন্স লেয়ারের কাজটা অনেক সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ,
আর উপরের কাজটা কিন্তু একটু হালকার ভিতরে করছে। অনেক আপুরা কিন্তু লেয়ারের কাজটা একটু গর্জেস চান, উপরে একটু হালকা চান, তো তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গাটা মরিয়ম শাড়িঘর নিয়ে আসলো মাত্র আঠাশশো টাকা।
কোমরও কাজ আছে ভাই, দেখা যায় মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা।
দেখেন ওয়াইন মেরুনের ভিতরে মামা কি খুলতেছে আজকে, মাথা নষ্ট।
ও
দেখেন মামা কি খুলতেছে, বাইছা বাইছা খুলতেছে।
মাথা নষ্ট ডিজাইন,
মামা কিন্তু চাইতে গেছে একদম আপনাদেরকে দামি দামি লেহেঙ্গাগুলো কিন্তু অফার দিয়ে দিচ্ছে মাত্র আঠাশশো টাকা।
ওন এইগুলো লেহেঙ্গাগুলো কিন্তু ওড়না টপস কিন্তু আমরা কিন্তু দুইটা দেখাই যে সব সেম হবে, কারণ সবগুলো কিন্তু গর্জেস হবে আর ওড়নাটাও কিন্তু বড় হবে। প্রত্যেকটা ওড়না টপস কিন্তু সেম কাজের হবে, গর্জেস কাজ। তো আপনারা যেটাই নেবেন গর্জেস কাজের টপস পেয়ে যাবেন। এর জন্য কিন্তু আমরা দুইটা লেহেঙ্গাতে আমরা টপস ওড়না দেখাই দিয়েছি, বাকিগুলো কিন্তু আপনারা বুঝে নেবেন। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে এটা কোমরের কাজটা দেখেন, একদম বেলের কাজটা কিন্তু অনেক গর্জেস চওড়া কাজ। আর নিচের কাজটা দেখেন, এই যে কোমর থেকে নিচ পর্যন্ত আসবে লেয়ার পর্যন্ত। আর লেয়ারে লেয়ারে এসে দেখেন কাজটা কত ডিফারেন্স একটা কাজ, একদম অনেক গর্জেস পিটানো কাজ করা। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটাও কিন্তু মরিচা লালের ভিতরে, মরিচা লালের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, নেকলেস ডিজাইন।
খুবই সুন্দর।
এটা লেয়ারের কাজটা কিন্তু একটু ডিফারেন্স, দেখেন লেয়ারের কাজটা কিন্তু একদম ডিফারেন্স।
আর এগুলো প্রত্যেকটাতে কিন্তু can can দেওয়া আছে ভাই, can can দেওয়া আছে, ঠিক আছে, বক্রম can can দেওয়া আছে।
আর প্রত্যেকটা কিন্তু can can সহ, প্রত্যেকটা can can সহ একদম আডু পর্যন্ত can can. আর দেখেন কোমর থেকে কোমরের কাজটাও কিন্তু একদম ডিফারেন্স, একদম বিছা কাজ। আর লেয়ারের পর্যন্ত কিন্তু এই কাজটা আসবে, আর নিচে এসে লেয়ারটা হবে, এই ডিজাইনটা হবে। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে আমাদের মরিয়ম শাড়ি ঘরের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আপনারা জানেন আশি টাকা পড়বে, ঢাকার বাইরে দেড়শো টাকা। তবে এই লেহেঙ্গাগুলো যারা নেবেন মিনিমাম পাঁচশো টাকা আপনাদের বিকাশ করতে হবে। দেখা যায় অনেক আপুরা দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে লেহেঙ্গাগুলো অর্ডার করে, কিন্তু লেহেঙ্গাগুলো রিসিভ করে না। তো এই কারণে আমরা আপনাদেরকে বলছি যে যারাই নেবেন মিনিমাম পাঁচশো টাকা, নিম্নে পাঁচশো টাকা আপনাদেরকে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। তো এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। তো যা যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের লোকেশনটা একটু বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।